আসসালামু আলাইকুম, Lithium Banks বিডির পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একশো পঞ্চাশ ওয়াটের একটি প্যানেল, যার ভিওসি প্রায় বাইশ ভোল্টের কাছাকাছি এবং সেভেন অ্যাম্পিয়ারের বেশি। এইটেন কোম্পানির এন টাইপ সেল আমরা কাস্টমাইজড অর্ডার করছি। ছোট প্যানেলে সাধারণত এন টাইপ হয় না। সকাল সাতটা চার মিনিট, শরৎকাল, শনিবার আজ। প্যানেলের টিল্ট অ্যাঙ্গেল সেট করা হয়েছে উনিশ ডিগ্রি। সেপ্টেম্বর মাসে টিল্ট অ্যাঙ্গেল উনিশ ডিগ্রির কাছাকাছি হলে ভালো। আকাশে প্রচুর সাদা মেঘ রয়েছে। এই মুহূর্তে প্যানেল থেকে প্রায় ছাব্বিশ ওয়াটের কাছাকাছি জেনারেট হচ্ছে, চব্বিশ ভোল্টের কাছাকাছি। এই সেট আপটির জন্য আমরা সোয়েগো কোম্পানির একটি এমপিপিটি চার্জ কন্ট্রোলার, একটি D C to A C converter, fifty A H এর একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি, ওটাতে ডালি বিএমএস সংযুক্ত আছে, একটি টেবিল ফ্যান সংযুক্ত করেছে। যেহেতু আমাদের ব্যাটারিটি ছোট সাইজ, কিছুক্ষণের মধ্যেই ব্যাটারিটি ফুল হয়ে যাবে, সে সেজন্য আমরা সবসময় একটা কন্টিনিউয়াস লোড চালিয়ে রাখি যেন ব্যাটারিটা খালি থাকে। সকাল সাতটা ষোলো, পঞ্চাশ ওয়াট হারে ওয়ান পয়েন্ট এইট ফাইভ এবং বাইশ ভোল্ট হারে পাওয়ার সংযুক্ত হচ্ছে। আটটা ছেচল্লিশ, কিছুটা সূর্য উঠেছে, প্যানেলের মধ্যে কিছুটা সূর্য পাওয়া যাচ্ছে, যদিও আকাশে প্রচুর সাদা মেঘ রয়েছে। এই মুহূর্তে প্যানেল থেকে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার, বাইশ দশমিক পঁচাশি ভোল্ট এবং প্রায় একশো ওয়াট হারে পাওয়ার জেনারেট হচ্ছে।
সকাল নয়টা তিন, প্যানেল থেকে প্রায় একশো ওয়াট হারে পাওয়ার জেনারেট হচ্ছে। সকাল নয়টা আটচল্লিশ, সূর্যের উত্তাপ কিছুটা কম, একশো এগারো ওয়াট হারে পাওয়ার জেনারেট হচ্ছে, প্রায় পাঁচ দশমিক দুই এক অ্যাম্পিয়ার হারে। সকাল দশটা আটত্রিশ, এই মুহূর্তে সাদা মেঘের ভেলা হয়তো সূর্যকে ঢেকে রাখছে, কিছুটা সূর্যের আলো কিছুটা একটু মলিন। পাওয়ার কনজামশন থেকে বুঝতে পারতেছেন এখন মাত্র চব্বিশ ওয়াট, তার মানে সূর্য মেঘে ঢাকা ঢেকে ফেলছে। দশটা উনচল্লিশ, এখনও তেইশ ওয়াট হারে পর্যায়ে প্রায় সাত অ্যাম্পিয়ার হারে একশো বারো ওয়াট বিশ তিরিশ ওয়াটের কাছাকাছি জেনারেট হচ্ছে, একশো তেত্রিশ ওয়াট। আমরা এই টেস্টে দেড়শো ওয়াট প্যানেল থেকে সর্বোচ্চ একশো উনচল্লিশ ওয়াট পর্যন্ত পেয়েছি। আমরা আগেই বলছিলাম এগারোটা থেকে বারোটার দিকে সূর্য সবচেয়ে পিক পিক থাকে, তো এখন প্রায় দশটা পঁয়তাল্লিশ পঞ্চাশের কাছাকাছি, সেই হিসাবে প্যানেল থেকে ম্যাক্সিমাম আউটপুটটা আসতেছে। আমরা এই টেস্টিংয়ে প্রায় একশো উনচল্লিশ ওয়াটের মতো পেয়েছিলাম। শরতের আকাশ প্যানেল টেস্টিংয়ের জন্য আদর্শ না, তারপর আমরা চেষ্টা করেছি সবসময় রিয়েল ডাটা নিয়ে অ্যানালাইসিস করা, শরৎকালে প্যানেল কতদূর আসতে পারে। সামনে শীতকাল আসতেছে, ইনশাল্লাহ আমরা আমাদের ব্যাটারি আসলে আমরা শীতকালেও টেস্ট করব যে একটি প্যানেল শীতকালে কত ওয়াট দিতে পারে।
আমরা বৃষ্টিতেও প্যানেল টেস্ট করব, মেঘলা আকাশেও টেস্ট করব। আমাদের অনেক পরিকল্পনা আছে ইনশাল্লাহ। আমাদের মেইন জিনিস হচ্ছে যে আসলে সবাই জানুক কি হচ্ছে। মুখে মুখে তো কোনো হিসাব নাই, প্যানেল আছে, মিটার আছে, ডাটা আছে, ক্যালকুলেশন আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের একশো পঞ্চাশ ওয়াটের এইটন কোম্পানির সোলার প্যানেল এন টাইপ। পিছনের স্টিকারে দেখতে পাচ্ছেন দেড়শো ওয়াটের একটি প্যানেল এইটন কোম্পানির। একশো পঁয়ত্রিশ ওয়াটের উপরে উঠতেছে। মনে হয় আমরা এখন কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রায় পৌঁছাবো। একশো আটত্রিশ ক্রস করছে, একশো আটত্রিশ দশমিক সাত নয়, একশো উনচল্লিশ। তো দেখতেই পাচ্ছেন দেড়শো ওয়াট প্যানেল থেকে সর্বোচ্চ একশো উনচল্লিশ পাওয়া গেছে শরৎ শরৎকালের দশটা আটচল্লিশ মিনিটে। দেখেন সাথে সাথে আবার সূর্য মেঘে ঢাকা পড়ছে, এখন আটত্রিশ উনচল্লিশ ওয়াটে চলে আসছে। শরতের আকাশ এরকম, এক মুহূর্তে একটু রোদ থাকে, আবার সাদা মেঘে সূর্য ঢাকা পড়ে যায়।
সাতটা থেকে এগারোটা, প্রথম চার ঘন্টায় প্রায় প্যানেল থেকে আমরা তিনশো চোদ্দো ডাব্লিউএইচ আর সূর্য দেখেন এখন সাদা মেঘে ঢাকা, তো তিরিশ ওয়াট চল্লিশ ওয়াট করে পাওয়া যাচ্ছে। শরতের আকাশের এই এক সমস্যা। দশটা উনষাট, আবার সূর্য বেরিয়ে এসেছে একশো তেত্রিশ ওয়াট, সিক্স অ্যাম্পিয়ার, বাইশ ভোল্ট। আবার সূর্য মেঘের আড়ালে চলে যাচ্ছে, এখন আবার সাঁইত্রিশ ওয়াটে চলে আসছে। এগারোটা আটত্রিশ সকাল, five point five zero ampere, একুশ দশমিক উনসত্তর ভোল্ট হারে একশো উনিশ ওয়াট জেনারেট হচ্ছে। তিনশো আশি ডাব্লিউএইচ এর মতো প্যানেল থেকে এই পর্যন্ত টোটাল এনার্জি জেনারেট হয়েছে।
এগারোটা তিপ্পান্ন, একশো বিশ একুশ ওয়াট হারে জেনারেট হচ্ছে। এগারোটা উনষাট, একশো সাতাশ ওয়াট হারে জেনারেট হচ্ছে। দুপুর সাড়ে বারোটার মতো একশো আঠারো ওয়াট হারে জেনারেট হচ্ছে এবং চারশো পঁচাশি ডাব্লিউএইচ টোটাল পাওয়ার সকল থেকে এখন পর্যন্ত জেনারেট হয়েছে। একটা ছচল্লিশ দুপুর ছিয়ানব্বই আট হার ওয়াটে পাওয়ার জেনারেট হচ্ছে, ছয়শো পনেরো ডাব্লিউএইচ হয়েছে। এখন সূর্য আস্তে আস্তে স্তমিত হয়ে যাচ্ছে। দুইটা উনচল্লিশ, শনিবার, সেপ্টেম্বর মাসের আঠাইশ তারিখ। সূর্যের তাপ অনেকটা কমে আসছে, আস্তে আস্তে প্যানেল অনেক কম ওয়াট দিবে, এখন পঁচিশ ওয়াটে চলে আসছে। ছয়শো পঁচাশি ডাব্লিউএইচ পাওয়ার জেনারেট হয়েছে। আকাশে মেঘের অবস্থা দেখলেই বুঝবেন সাদা মেঘের কেন শরৎকাল প্যানেল টেস্টিং এর জন্য উপযোগী না। দুইটা একচল্লিশ, আজকের আকাশ সাদা মেঘে মোটামুটি আকাশ আচ্ছন্ন, মাঝে মাঝে কালো মেঘও রয়েছে। সূর্য সাদা মেঘের আড়ালে রয়েছে।
চারটা উনষাট, সূর্য পুরোপুরি স্থিমিত হয়ে গেছে। আজকে আমাদের আপনাদের একটা নতুন তথ্য দেওয়ার চেষ্টা করব, একটা প্যানেল কত ওয়াট জেনারেট করলে ওকে ভালো প্যানেল বলা যায়। আপনারা জানেন আমাদের প্যানেলটি দেড়শো ওয়াট আর সেপ্টেম্বর মাসের পিক সান আওয়ার হচ্ছে চার দশমিক তিরাশি। তার মানে প্যানেলটি যদি সাতশো চব্বিশ ওয়াট আওয়ার জেনারেট করতে পারে তাহলে আপনি বলতে পারেন যে প্যানেলটি ভালো আছে। তো দেখা যাচ্ছে যে আমাদের প্যানেলটি সারাদিনে সাতশো চৌত্রিশ ওয়াট আওয়ার জেনারেট করেছে। তো আমরা বারো ভোল্টের ব্যাটারি ইউজ করেছি, তাই প্যানেলটি প্রায় একষট্টি দশমিক পাঁচ এইচ চার্জ করতে পারবে। ধন্যবাদ।